তোমার বোন কোথায় আছিয়া? জানো না?
পলি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পড়িয়ে না আছে। তা সেখানে কাছে যাও আসিয়া তুই এখানে তা কাছে ঘুরে আমি যেন আমার যেন জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে।
খুব ভালো ছিল
আছিয়া, কতদিন কোনোদিন একটু ভালো খাইনি, ভালো একটা কাপড় চোপড় পরিনি, সারা জীবন খালি কয়েছে মা তুমি কি খালি ভর্তা ভাত রান্না করো, আম্মাকে কিছু করতে পারে না। কয়ে মা কনে পাবো, মা এই খাও।
এর পাশের ঘরটা কাদের?
ওদেরই।
এই যে ছোট ভাই হেঁটে বেড়াচ্ছে।
স্কুলে যেতাম, একসাথে ঘুমাতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম।
ব্রেন স্ট্রোক এই জাতীয় বা করে প্যারালাইসিসটা অনেকদিন ভুগতেছে।
এই যে ছোট্ট শিশুটি
গমের ওষুধ খাওয়ায় নাকি ঘুমায় রাখিছিল।
হ্যাঁ, আমাদের স্কুলে পড়তো।
ও কি বোঝে? ও
হ্যাঁ, ও ছোট বাচ্চা ছিল, আমাদের বই তো মানে সব সময় আমাদের সাথে ফাজলামি করতো।
ও কিভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে দেখুন।
হ্যাঁ, এই স্কুলে পড়তো।
এই যে দেখতে পাচ্ছেন আছিয়ার কবর।
মনির যেরকম শাস্তি দিয়েছে ওরকম জনগণের হাতের সামনে দিয়ে ওর ওরকম শাস্তি দিয়ে তাই ওর ফাঁসি চাই আমরা।
মাগুরায় আছিয়ার পরিবার এখন কেমন আছে এটা তো আমরা অনেকেই জানি না, তাদের খোঁজখবর আমরা নিচ্ছি না, কারণ এই আছিয়ার বিচার এখন সব কিছুর নিচে পড়ে যাচ্ছে। প্রথমত ভালোই তাদের আমরা বিচার চাইলাম, কিন্তু দিন যত দিন যাচ্ছে তার বিচার কিন্তু বিভিন্ন রকম ঘটনার নিচে পড়ে যাচ্ছে। সেজন্য আমি আপনাদের কাছকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব আছিয়ার পরিবার এখন কেমন আছে, আর আছিয়ার বড় খালা হিটু শেখের বিষয়ে গোপন কিছু তথ্য দিলেন। এই বিষয়টি বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, এই ঘটনার আপনি আসলে মানে কি চান? আপনি কি দেখে যেতে চান? আপনি স্বচক্ষে, আপনার মেয়ে তো কিছু দেখে যেতে পারেনি।
আমার মেয়ে দেখে যেতে মেয়ে বেঁচে থাকতে এই ঘটনা ঘটা উচিত ছিল, কিন্তু কেউ করিনি। আমি ওগার একই কথা, আমি ওগার ফাঁসি দেখতে চাই, তাও জনগণের সামনে।
আন্টি আপনি ভেঙে পড়বেন না, সারা দেশের মানুষ আপনার সাথে আছে, সবাই আপনার জন্য দোয়া করতেছে জানেন। আর সবাই জানতে চায় যে আছিয়ার পরিবার এখন কেমন আছে।
ও মা,
আমি আপনার মনের কষ্ট বুঝতে পারতেছি, আপনি এখন মনের অবস্থা কি সেটা আমরা দেশবাসী সবাই বুঝতেছি। বিশ্বাস করেন, সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আছিয়ার জন্য দোয়া করতেছে, আপনাদের পরিবারের জন্য দোয়া করতেছে।
সেটা আমি জানি, আমি সবই জানি, কিন্তু যে ওগার এখনো রিমান্ড দেয়নি, ওগার কিছুই করেনি, থানা থেকে দেখে আইছে। কেন এগুলো করতেছে ওরা?
আচ্ছা, এর আগে কি আছিয়া ওই বাড়িতে বেড়াতে গেছিল এর আগে কখনো?
গেছিল।
হিটু শেখ উনি কি আপনাদের বাড়িতে কখনো এসেছে এর আগে?
তোর পিশাচের আচরণ কি তলের থেকে দেখা যায়? ভিতরে যে তার পশু জন্মে আছে ওইগুলো কি দেখা যায় উপরের থেকে? আপনার মনে কি আছে আমি কি বলতে পারবো? তো প্রাণী চেয়েও খারাপ।
আপনার বুকে সাহস রাখতে হবে আন্টি, এই বিচার চাইতে হলে।
সাহস আজকে যদি আপনার মা দেখতো আপনার ছোট বোনের এই করুণ দৃশ্য, আপনার মা কি সাহস করতে পারতো সবসময়? আর কত সাহস করবো আমি? আমি যে করুণ দৃশ্য দেখেছি মা, আর কত সহ্য করব, কত করব?
আপু ধৈর্য ধরতে হবে।
আমি আসি আর খালা, বড় খালা।
জি।
হ্যাঁ, যেহেতু 4 মাস বিয়ে হয়েছে মনির, তা মনি আর কি 2 মাস 3 মাস ভালোই চলেছে, বেড়াচ্ছে বেড়াচ্ছে। হ্যাঁ, তাই এখন মনি আছে পরের শীতে মনি আর কি গেছে, গেলি পারে ওই আলোটা আর কি নিভিয়ে দেয়, আলোটা নিভিয়ে দেয়। আর নিভিয়ে দিলি পারে তাহলে ওই বাইরে উঠেছে, বাইরে উঠলি পারে মনির আর কি আমার জরা ধরেছে, শ্বশুর জরা ধরেছে, শ্বশুর জরা দিলি পারে মনি আর কি ভয় পাইছে, ভয় পেয়ে মনি কয়েছে স্বামীর কাছে, সজীবের কাছে বলেছে, স্বামীর নাম সজীব, তা কয়েছে যে এরম তোমার বাপ দা আমার এরম জরা ধরে কি করতে, তা যে এটা হতেই পারে না, তুমি কি বলো কি, মানে ধুমকায় খালি ধুমকায়, ওই দিন কেটে মনে ধুমকাচ্ছে খালি।
হুম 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 জি।
তারপরে তো হতেই পারে না, ওই আর কি সব জানাজা নিয়ে গেছে, মানে সবাই ওর পার খাপা আর কি, ওই দিনকে মানে দেখতে পেতেছে না, কোন রাতে খেদাবি এত নাক পিনার অম্মাই জ্বালা যন্ত্রণা দিচ্ছে মা খেদানোর জন্য। তারপরে মনি আর বলেছে, মনি আর কইনি। তারপরে এখন বাড়ির কাছে যে মাগের কাছে কয়েছে যে আপনাদের মেয়ে নিয়ে যান, আপনাদের মেয়ে নিয়ে যান, মেয়ে এরম আমাকে দুর্নাম দেয়, তা আমরা নাকবো না, তা বলেছে। তারপরে আমার হইলে ওর দাদি গেছে, ওর দাদি গেছে, দাদি গেলে পরে ওর মেয়ে দিয়ে দিছে যে আমাকে মতো তো দুর্নাম করে, তা আমরা নাকবো না হ্যান তেন মানে কয়েছে নিয়ে আসে না।
মানে মনিকে পাঠিয়ে দিছে, হামিদাকে পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমিদার নিয়ে আসে, আমিদার নিয়ে আসে মানে আবার নিয়ে দাদি, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ঘটালি পারে।
আচ্ছা, মানে হামিদাকে নিয়ে এসেছে এই যে সত্যটা বলছে সেই জন্য।
তা মনি আর কি মা বলেছে, আমার তারপর ধমকাইছে, তারপর দাদি যে নিয়ে আসে, দাদি নিয়ে আলি পারে। তার কয়দিন পরে এলো ওই সজীব আসে, মানে নেওয়ার জন্যে সজীব আসে।
হুম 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 হুম
তা কয়েছে দাদিরে আমি আজ এবার আর যাবো না, এবার যাবো না, কি করতে যেন আমি ভয় পাইছি, খাটো করি মানুষ, আমার ওই আমার শ্বশুর এলে খাটো, আমার যে পাশের দিক থেকে জড়াই ধরেছে, আমি তাহলে ভয় পাই নিছি, আমি এখন যাবো না।
হুম হুম
তা মার কাছে বলেছে, মা বাপ হইলে অসুস্থ, বাপ হলে অসুস্থ, মাথার ব্রেন খারাপ, তা মনে করছে যে 4 মাস বিয়ে দিয়েছে পাকার পার বাড়ি, হুমকো দুমকে দিতে পারে, বাপে যখন ওইটা করেছে, আমি এর প্রতি বাধা কি, এই জন্য যে ছোটো মনিরই বিয়ে দিয়ে ফেলেছে, এই হচ্ছে সমস্যা, মনির ছোটো মনির বিয়ে দিয়েছে।
হুম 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 জি জি আচ্ছা
তা আমরা জানিছিলাম না যে 4 মাস বিয়ে আমি আইছিলাম না, তা দেখি যে মনির বিয়ে হয়ে গেছে, বলছে বউ তুমি এখানে আসো, আমি যাবান পরে যাবান, আমি না জামাইও দেই নি বাপু এখন তো।
জি।
তারপরে এখন সময় কি আসে আলিপারে ওই জামাই আর কি নিতে আসে, নিতে আলিপারে ও যাবি না। তা ওর মার কাছে বলেছে, ওর মা মনে করছে কি শ্বশুরে যা বাপও তাই, শ্বশুরে যা বাপও তাই, এ তো হতেই পারে না, তা তুই কী বলিস?
হুম হুম হুম।
মানে ওর মা একটু গুরুত্ব দেয়নি যে কেবল বিয়ে দিচ্ছে এই জন্যই তো বাপ মনে নহস্যার সাথে এইভাবেই চলেছে আর কি। তারপরে ওই জামাই নিয়ে গেছে, জামাই নিয়ে যাওয়ার পর এখন ওই মনির হচ্ছে যাবি না, তো ওই ছোটো মনিটার ওই আছিয়ার সাথে দিছে, আছিয়ার সাথে দিছে বুনির, যে আমার ভয়, ও কয়েছে ভয় করে, হামিদা কয়েছে আমার ভয় করে, তাই তুমি আর কয়েছে তাহলে আসিয়ার নিয়ে যা। ওই আসিয়া আবার খুব দুরন্ত, বেশ ভালো ভালো কথা কথি পারে, পটপটা কথি পারে।
আচ্ছা,
তারপরে নিয়ে গেছে, নিয়ে গেলে পরে তারপরে শ্বশুর মনে কয়েছে নিয়ে আসে কী করতে এরকম দুর্নাম দিয়েছে, আবার নিয়ে আসে সাবাল। তা ওইটার জন্যতে ও আর কি পিটিয়েছে, ভালো পিটেন পিটিয়েছে ওই আসিয়া, ওই স্বামীদার জামাই মারেছে, মারলি জামাই।
মানে পিটাইছে হচ্ছে সজীব শেখ, পিটিয়েছে সজীব শেখের স্ত্রীকে, হামিদা বানুকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আলিফার তো ও আর কি দেখেছে যে আমি বাড়ি যেয়ে কইয়ে দেবো, আমার আম্মুর কাছে যে কইয়ে দেবো, হামিদার আবার মারেছে কইয়ে দেবো, তারপরে ওই সুযোগ আর দিবি নি যে তুই মারার সুযোগ আর তোর দেবো না।
হুম হুম হুম।
তারপরে মা মারেছে, মারলি পারে এখন ও মনির আর কি কি গমের বড়ি টড়ি খাওয়াতেছিল জানি টানি না, আমরা এটুকু জানতেছি না। আমার মনি আর কি আমার বেচাতে মনি পড়িয়ে নয়েছে, মনি আর কি সারণ হয়েছে, বড় মনি সারণ, হামিদা সারণ হয়ে পড়ছে। পড়লি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পড়িয়ে নয়েছে। তা সেখানে কছে যে ও আসিয়া তুই এখানে কে? তা কছে বুড়ে আমি যেন আমার জন্য জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে। তো আর কি ও তো ছোটো মানুষ তো বুঝিনি যে কনে পুড়িয়ে যাচ্ছে, তো দেখতে তো পারে না, দেখিনি না দেখলি পারে। তা কছে কি যে তা কী হয়েছে মানে কত তুই? তা কছে যে তা ওই তো আমার নিয়ে যাইয়া সজীবের কইলে যে দরজা খোলে, সজীব দরজা খোল, যেই সজীব দরজা খুলে দিয়েছে আর কি বাইরে নিয়ে গেছে মনির।
ও,
মনির বাইরে নিয়ে যায় মনির কাজ টাজ করে টেরে মনি আর কি ওই ফলের পর আবার থুয়ে গেছে, ফেলে আর থুয়ে গেছে।
ফেলে রেখে গেছে।
থুয়ার পর সেখানে এলো মানে সেখান তো তারা পলাইছে মনে আছে, তার বাড়িতে আর নেই নাকি তা জানি নি, মনি যা বলিয়ে গেছে তাই। তারপরে ওই শাশুড়িও তো জড়িত আছে, শাশুড়ি মানে ঘর মার মুছিয়ে টুছিয়ে মানে কয় পরিষ্কার করে মনির প্যান মান যে কনে সারিয়ে ফেলেছে তা জানি টানি জানে না। তো ওই যে আশপাশের মানুষই দেখ ওইরকম দিয়ে তারপরে মনি এখন কছে কি বাইরের মানুষের বলে কছে যে আমার মনির আর কি আছে দেখতে তারা আছে। আলিফা তো কছে কি যে সজীবের মার বলে কছে সজীবের মা কলা গাছের মধ্যে না কনে ছিল, তা কছে কি যে এই তো জিয়েরই ডাইমা মরিয়ে যাচ্ছে তা দেখবি নি, তাই সেখান তো হাসপাতালে নিয়ে যা, তাই সেখানে হাসপাতালে নিয়ে সেই গেছে, সেই যায় তো তারপরে ওর শাওরি বলে শাওরি নিয়ে যাই আমার বোনের দেহে সেখানে পলাইছে, ওই হাসপাতালেতে পলাইছে,
কে হাসপাতালে নিল? ও, মানে হাসপাতালে আসিয়াকে রেখে তিনি পালিয়ে গেছেন।
পলাই গেছে। হ্যাঁ আছেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তা এইটুক এখন ধরেন সেখান তো পলা তো গেছে। তারপরে এখানে মনির আর কি যে হামিদারও নিয়ে টিয়ে চলে আসে। তখন আমাদের কথা আছে কি শোনেন, আমরা এটুকু বিচার চাই আপনাদের কাছে যে আমার বোনের মেয়েটা তো মারা গেছেই, তার আগেই তার ফাঁসি হওয়াটা উচিত ছিল। আমরা এইটুকু দূরত্ব চাইছিলাম। তো এত দূর যে এখন গড়িয়ে যাচ্ছে, এখনও আসিয়া তো চলেই গেছে, তার এখন আমরা তো সামনে তো দেখতে চাইছিলাম যে গাছের সাথে ঝুলে আমরা সামনে আর কি দেখবো, তা আমাকে সেই সুযোগটা দিচ্ছে না, কেমনেই বাইটে যাচ্ছে, কেমনেই তো বাইটে যাচ্ছে।
এখনো তো সময় আছে, বিচার তো হতে পারে।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ তার ধরেন তাই এই মুহূর্তে আমরা তারকে সাজা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
জি,
জীবিত মনে করেন যে জড়িত চারজনই, এই জড়িত চারজনই তারকে জড়িত ফাঁসি চাই। যে লোক আর ফাঁস হোক আর দুটের হোক গিয়ে জানি না, আমরা এই দুটের ফাঁসিই চাই, ওই সজীবের আর ওই সজীবের বাপের। আর ওগার তো জেল হবে, তাকে শাস্তি ধরেন ইট একটু করে দেবেন। আমাদের মনির যখন এই দেন বুকিতে বুকিতে বেলেটতে দিয়ে কাটেছে মনিটা, কুচো কুচো করেছে, বুক দুটে বুকই কাটেছে, বেলেটতে কাটেছে।
বেলেট দিয়ে কাটেছে।
আর দেখার জন্যে, আরে দৃশ্য দেখার জন্যে।
C C C C C,
তা আমরা ওরকে টুরো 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 করে সাজা শাস্তি দিয়ে আর কি আপনারা ফাঁসি দেবেন, ফাঁসি চাই আমরা, এটাই চাচ্ছি।
এটাই আপনারা চাচ্ছেন।
এই শোনেন কথা আছে কি, ওই যে আপনারা মনে করেন যে যদি ফাঁসি না দেন তো দূরত্ব যে আবার যদি ওরা সুযোগ পায় তাহলে তো এটা আবার করবি। মনে করেন যে আমার এই বোনটার ওই যে ছাড়িয়ে দিল যে 6 মাসের কি 20 বছরের কি 20 তারও বেশি দিলি পরে ফাঁসি দিলে দূরে জেলেতে নামা দিলে সেখান থেকে সেই অত্যাচার আবারও বলবি, আবারও করবি। সেই সুযোগটা আপনারা দেবেন না।
এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, এতে তো পুরো দেশবাসী স্তম্ভিত, তাই না?
হুম হ্যাঁ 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 দূরে বিদেশি ভাসে গেছে।
সবার বুক, মানে এই যে দেশবাসী সবার।
হ্যাঁ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা তো এত সময় ধরে দেখলাম আছিয়ার পরিবার এখন কেমন আছে। দেখেন, আছিয়ার পরিবারে তার বাবা কিন্তু ঠিকমতো কাজ করতে পারে না, তার একটা বোন আছে হাবিবা, তার একটি ভাই আছে ছোট। তাদের পরিবার অবস্থা কিন্তু আমরা দেখলাম খুবই একটা খারাপ একটা অবস্থা। আমাদের সবারই উচিত তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদেরকে দেখভাল করার আমাদের কিন্তু সবারই দায়িত্ব। আর আছিয়ার বড় খালা হিটু শেখের বিষয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। আসলে হিটু শেখের বিচার আমরা কবে হবে, এটা আমরা কবে দেখব যে হিটু শেখের বিচার হয়েছে, আর এই বিচার করতে আর কতদিন সময় লাগবে? বিভিন্ন রকম ঘটনায় কিন্তু এই আছিয়ার বিচার কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আমরা কিন্তু এই বিষয়ে প্রতিবাদ কিন্তু আমরা ছাড়ব না। সেজন্য সবাই নিজ নিজ স্থান থেকে আছিয়ার পরিবারকে যতটুকু সহযোগিতা করতে পারেন সবাই করার একটু চেষ্টা করেন। আর হিটু শেখের বিচার আমরা সবাই চাই অতি দ্রুত করা হোক। এই কাজের সাথে যারা, এই জঘন্যতম কাজের সাথে যারা জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং এমন বিচার করা হোক যাতে এর পরিবর্তে এরকম কাজ যাতে কেউ করতে সাহস না পায়, এমন বিচার করা হোক। আমরা চাই তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, এটা সবারই দাবি। আর যারা আপনারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, উপদেষ্টা আছেন, খুব তাড়াতাড়ি, সময় অনেক নিয়েছেন, আর সময় না নিয়ে খুব তাড়াতাড়ি আমরা এই হিটু শেখের বিচার আমরা দেখতে চাই। যারা ভিডিওটি দেখছেন আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।